থেকে যদি চান যে আপনারা দশ শতাংশ, বিশ শতাংশ, তিরিশ শতাংশ নিতে চান, তাহলে ইনশাল্লাহ নেওয়া যাবে। এই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন কেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আসছেন কোথা থেকে?
আমি এসেছি ঢাকার উত্তরখান থেকে।
ঢাকা উত্তরখান।
জি।
তো জমিটার মুখে কিন্তু পুরোটাই রাস্তা। আর আজকে ঢাকা থেকে আমার এক ভাই আসছে, উনি একটা জায়গা কেনার জন্য। এর আগেও একবার আসছিল, আমার সাথে দেখা হয় না ভুলবশত কারণে। এখন আজকে ইনশাল্লাহ দেখা হয়েছে, ইনশাল্লাহ জায়গাও উনি দেখছে বা আরও কয়েকটা জায়গা দেখতেছে। তো ওনাকে নিয়ে আসছি জায়গাটা উনি দেখার জন্য। উনি একটু জায়গা কিনবে, অল্প জায়গা কিনবে। তো কেউ যদি নিতে চান, এখানে একশো দশ শতাংশ জায়গা আছে এইখান কারণে আর কি উনি চাচ্ছে অল্প একটু জায়গা কেনার জন্য দশ পনেরো শতাংশ। তো এই জন্য ওনাকেও নিয়ে আসছি যাতে যদি ওনার পছন্দ ইনশাল্লাহ অবশ্যই উনি ক্রয় করবে আর কি, এই কারণে। তো আপনারা যারা দেশে প্রবাস থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির ইনফরমেশন দিয়ে থাকি, আর আপনাদের জায়গা জমির যে তথ্যগুলো আমি দিয়ে থাকি ইনশাল্লাহ আশা করি এগুলো সত্য। অনেকে আমাকে অনেক সময় প্রশ্ন করে যে ভাই আসলে কি এগুলো সত্য কিনা। হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনারা আসেন একদিন, আসা প্রয়োজন আপনারা যাচাই করে যান। নবগ্রাম আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। এটা সোনাপুর থেকে দক্ষিণে, নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে প্রযুক্তি রোড দিয়ে আসতে হয়। দক্ষিণে সোনাপুর থেকে পনেরো থেকে ষোলো কিলো দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত আমিন বাজারের পর হয়েছে নবগ্রাম নিমতলা বাজার। নিমতলা বাজার মসজিদের উত্তর পাশে দ্বিতীয় নম্বর বাড়িটাই আমার বাড়ি। তো ইনশাল্লাহ আপনারা যদি ফোনে কারোর সাথে যোগাযোগ না করতে পারে বা আমি আসলে হয়তো অনেকের ফোন ফোন ধরতে পারি না বা দেখা গেছে সময়ের কারণে, তো আপনারা চাইলে আমার সাথে সরাসরি বাড়িতে এসেও যোগাযোগ করতে পারেন। আমি বাড়িতে না থাকলেও ইনশাল্লাহ আমার বাড়িতে ফ্যামিলি আছে, ওনাদের সাথে যোগাযোগ করলে আমার সাথে ইনশাল্লাহ যে কোনো কিছুর বিনিময় হোক ইনশাল্লাহ আপনারা দেখা করতে পারবেন। তো এই যে দেখেন আপনারা এই যে বাড়িটা দেখতেছেন, এই পুরোটা রাস্তা দিয়ে হেঁটে আসার পরে এই যে বাড়িটা, এই বাড়িটার পার্শ্ববর্তী কিন্তু এই জমিটা অবস্থিত। এই যে এই জমিটা এখানে একশো দশ শতাংশ আছে টোটালে জমির পরিমাণ। তো আপনারা চাইলে এখান থেকে দশ শতাংশ, পনেরো শতাংশ, বিশ শতাংশ যার যে পরিমাণ প্রয়োজন আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। এই যে রাস্তাটা দেখেন আপনারা, এই যে পুরোটা রাস্তা কিন্তু এই বাড়িটাতে আসার জন্য পুরোটা রাস্তা, এবং কি এই জমিনের পার্শ্ববর্তী যে রাস্তাটা প্রতি মানে এই জমিন আপনি যদি এই এখান থেকে বিশ শতাংশ জমিন ক্রয় করেন তাহলে আপনার সামনে রাস্তাটা অর্ধেক আপনি মালিক হবেন, মানে যার জমিনের সামনের অর্ধেক তার তার। অনেকে রাস্তা নিয়ে অনেকে চিন্তা করেন আর কি। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হলো যে জায়গা জমির হিসাবগুলো আসলে অনেকেই বোঝে না।
শতাংশ হলো যে শুদ্ধ ভাষা, শতাংশ, ডিসিম, ডিসিমাল, শতক, আসলে এগুলো একই জিনিস। এক একটা মানুষের যেমন দু তিনটা নাম থাকে, তেমনি এই জায়গা জমির এই ডিসিম, শতাংশ, শতক, এই জিনিস মানে এই নামগুলা কিন্তু একটাই নাম, এক একজনে মানে এক এক জেলাতে বা এক এক ভাষায় এক একজনে এক এক রকমভাবে বলে আর কি। তো আপনার শতাংশ হলো শুদ্ধ ভাষা, বই পুস্তকের ভাষা, যেটা ইন্টারন্যাশনাল সব জায়গায় চলে বা সবাই বুঝে। তো যারা বোঝেন তাদের তো বোঝেন, যারা বোঝেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এই শতাংশ দিয়ে কিন্তু ডিসিম মানে শতাংশ দিয়ে কিন্তু কানি হয়, শতাংশ দিয়ে কাটা হয়, শতাংশ দিয়ে বিঘা হয়, শতাংশ দিয়ে গন্ডা হয়, শতাংশ দিয়ে আধকানি, শতাংশ দিয়ে এক কানি, শতাংশ দিয়ে এক একর, মানে সব কিছু কিন্তু শতাংশ দিয়েই কিন্তু হয়। তো যারা শতাংশের হিসাবটা বুঝবেন তার তাহলে ইনশাল্লাহ আপনার জায়গা জমির হিসাবটা ইনশাল্লাহ সহজে বুঝতে পারবেন। আর একর একশো শতাংশে এক একর মানে একশো ডিসিমে এক একর, একই কথা। আর কানের হিসাব এক এক দেশে এক এক রকম, কোথাও একশো বিশ শতাংশ এক কানি, কোথাও একশো ষাট শতাংশ এক কানি, আবার কোথাও না আশি শতাংশ এক কানি, এক এক দেশে এক এক রকম আছে। তো আমাদের এদিকে হচ্ছে একশো বিশ শতাংশ এক কানি আছে, আবার কিছু কিছু জায়গা আছে আমাদের ওই পাশে তো ওদিকে একশো ষাট শতাংশ এক কানি আছে। তো ইনশাল্লাহ যারা আসতে চান, দেখতে চান, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ জায়গাটা অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য তিরিশ হাজার টাকা। আর এটা সাবকাবলা রেজিস্ট্রি হবে C S S A R S B S, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এগুলো মালিকানা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং কি সত্যতা এবং কি আপনার সাবকাবলা রেজিস্ট্রি হবে। তা আপনারা চাইলে ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন, যোগাযোগ করে ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটা আসতে হলে আপনারা নোয়াখালী সোনাপুর থেকে দক্ষিণ পূর্ব পূর্ব দিকে অবস্থিত প্রযুক্তি রোডে আসতে হবে, এমনকি লেঙ্গার দোকানের পার্শ্ববর্তী রোড মানে রোডের থেকে সামনেই আসলে কিন্তু এই জায়গাটা অবস্থিত। ও আচ্ছা আচ্ছা,
মানে যদিও কি আমার গ্রামের বাড়ি এই বাটিয়া ইউনিয়ন কবিরহাটে, কিন্তু এখানে আমাদের তেমন কিছু নাই, তো আমি ওইখানে ভাড়া থাকি আর কি।
মানে ঢাকাতে ভাড়া আছেন বর্তমানে?
জি জি জি, ভাড়া থাকি।
ও, এমনি আপনাদের বর্তমানে সম্পদ মানে জায়গা জমি নাই বিধে একটু জায়গা কিনতে চাচ্ছেন, এটা বুঝতে পারছি।
জি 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 জি। আর বেশিরভাগ অনুপ্রাণিত হয়েছি আপনার ভিডিওগুলা দেখে, কারণ এই আমরা যে কিনো ওই ধরনের সামর্থ্য নাই, কিন্তু আপনার ভিডিওগুলা দেখে অনুপ্রাণিত হয়েছি যে না কিছু আপনার এলাকায় কিনা যায়। আর আপনি একজন ভালো মানুষ, আপনার লগে এই যে যে ভাই আছে এই ভাই, তারপরে আনোয়ার ভাই।
এই যে সলমান ভাই, সলমান ভাইরা ইনশাল্লাহ অনেকে চেনেন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাই জীবন নামাজের দিন গেছে, কি অবস্থা?
জি হ্যাঁ।
নামাজ নামাজ তো আপনি তো একটা মসজিদের দায়িত্বে আছেন, নামাজ কালাম তো ইনশাল্লাহ জুমার নামাজ তো পড়াইছেন আজকে না?
জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা, আছেন তো ভালো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো ভাই এই জায়গাটা যে দেখতে আসছে আজকে, জায়গাটা আছে মোট কত শতাংশ?
এখানে আমাদের মোট জায়গা আছে একশো বারো শতাংশ।
আচ্ছা
তো অর্থাৎ একশো আটাশি আছে, মানে পূর্ব অংশ যারা বাড়ি তারা নিবে, কাছের লোক।
আচ্ছা,
আর বাই যদি বা নে ওখান থেকে দেওয়া যাইব যত শতক নেই
মানে এখান থেকে যদি নেয় দশ শতাংশ, পনেরো শতাংশ বা বিশ শতাংশ দেওয়া যাবে।
যাবে। হ্যাঁ, জি জি, একবার খারিজও করানো আছে, কোনো সমস্যা নেই।
এগুলো তো সাবকাবলা রেজিস্ট্রি হবে না, খারিজ করানো আছে।
জি।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মালিকানা কোনো কাগজপত্র ঝামেলা নেই।
না না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, না আমার আসলে সোলোমান ভাইরা অনেকে চিনে, কারণ আমার ভিডিওতে অনেকেই, যেমন
সলমান ভাই রে, আনোয়ার ভাই রে।
আনোয়ার ভাইকে অনেকে চিনে, মানে অনেকে জিজ্ঞেস করে যে আমার ভিডিওতে দেখে, তারপরে যে যেমন আজকে ভাই আসছে, ভাইও জিজ্ঞেস করতেছে যে এই হুজুর একজনকে দেখে ওনার উনি কোথায় আছে। আমি বললাম ইনশাল্লাহ দেখা হয়ে যাবে, আল্লাহ ভরসা, সমস্যা নেই। তো ভাইয়ের নামটা কি, ভাই জানার নামটা কি?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই। আচ্ছা, তা আসতে তো ভাই কোনো সমস্যা হয় না আশা করি।
না না না, এলাকার মানুষ খুবই মানে খুবই ভালো, যারা যেটা জিজ্ঞেস করি ওইটাই মাশাআল্লাহ হেল্প করছে।
আচ্ছা, না ভাই আমি আসলে আপনার কাছে সরি, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এর আগে নাকি আপনি একবার আসছিলেন আমার এলাকাতে, কিন্তু আমার সাথে দেখা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি অসুস্থ আছিলেন এর জন্য।
আমি অসুস্থ ছিলাম ঠিক আছে, কিন্তু আবার অনেক সময় দেখা গেছে আমি হয়তো ফোন মানে দুইটা তিনটা ফোন, আসলে বাস্তব কথা আমার তো ফোন বেশিরভাগ আমি সাইলেন্ট রাখি, কারণ আমার অল টাইম চব্বিশ ঘন্টায় ফোন আসে। তা আপনি আসছেন, আমার সাথে দেখা করতে পারেন নাই, আমি আসলে ভাই আন্তরিকভাবে দুঃখিত এটা।
আচ্ছা আচ্ছা। না না না, সমস্যা না, এটা হইতেই পারে ভাই।
হ্যাঁ, কারণ আজকে আসছেন ইনশাল্লাহ, যাক আল্লাহর হুকুম হয়েছে দেখা হয়ে গেছে। তা আমাকে না হয় আনোয়ার ভাইয়ের সাথে আপনার সাথে দেখা হয়েছে, তাই না?
হ্যাঁ, আনোয়ার ভাই খুবই মানে আপনার মতন খুবই আন্তরিক, সেও ইয়া করছে আমার।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দেখি ভাই আমাদের উসিল্লা যদি ইনশাল্লাহ আপনার একটা বাসস্থানের ব্যবস্থা হয়, টাকা পয়সা তো আসলে এটা তো বিষয় না, আর এটা একজনের উসিলা লাগে যে কোনো কাজের, হয়তো আমরা উসিলা হয়ে একটা কাজ করে দিচ্ছি আর কি।
হ্যাঁ হুম হুম, অবশ্যই অবশ্যই।
তা আমাদের উসিলাতে যদি আপনার যদি দশ শতাংশ বা পনেরো শতাংশ জমি যদি ক্রয় করতে পারেন, ভবিষ্যতে যদি বাড়িঘর করতে পারেন ভাই আলহামদুলিল্লাহ, এটাই আমরা খুশি সন্তুষ্ট। আর আমরা সবসময় সবার জন্য এটাই একটাই কামনা, যাতে মানুষের এত কষ্ট করে জমানো টাকাগুলো দিয়ে যাতে একটা বসত বাড়ি কিনে যেন উনি ভবিষ্যতে যেন কোনো ভেজাল বা কোনো ঝামেলা না করা লাগে, সেই কারণে ইনশাল্লাহ আমরা একটু কষ্ট হইলেও প্রয়োজনে একটু সময় নিয়ে হইলে আমরা কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নিয়ে দিই। কারণ কি জন্য ভাই অনেকে আমাকে প্রশ্ন করে আর কি যে আপনি জায়গা ভিডিওর মাধ্যমে মানে মালিকের নাম্বার দেন না, আপনার আপনার নাম্বার কেন দেন, অনেকে আমাকে বলে, অনেক অনেক রকমের মানুষ আছে। তা আমি সবসময় একটা কথাই বলি যে যেমন আমার ভিডিও, এখন আমার ভিডিও দেখে আপনি আসছেন, আমার কথা হচ্ছে যে ভালো মন্দ একটা জায়গা সম্পর্কে আমি জানি বিস্তারিত, আপনি আমার সাথে দেখা করেন, বিস্তারিত জানেন, তথ্য নেন, তারপরে ইনশাল্লাহ আপনি জায়গা কিনার জন্য তো আমার কোনো আপত্তি নেই, ভিডিওটা দিছি জায়গা বিক্রি করার জন্য। তো এখন ওই জন্য যেহেতু আমি একটা ভিডিও করছি যাতে ইনশাল্লাহ আমার সাথে দেখা হয় এবং কি আমার উসিলাতে একটা জায়গা ক্রয় করতে পারেন, আর কাগজগুলো যেন ভালো করে ইনশাল্লাহ যাচাই বাছাই করে দেওয়া যায়, সে কারণে আসলে আমি আমার ভিডিওতে প্রায় ভিডিওতে আমি আমার নাম্বারে দিই, হয়তো কচিত কয়েকটা ভিডিওতে মানে ওনাদের নাম্বার আছে, তবে যাদের নাম্বারে দিছি মানুষ যত কিছু হোক যারা হয়তো আন্তরিকতা আছে তারা আমার সাথে আবার নেক্সট যোগাযোগ করে। তো যাক ভাই ইনশাল্লাহ দোয়া করে ইনশাল্লাহ আপনি যে আশা যে নিয়ত করে আসছেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন পূরণ করে ভাই। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ আসেন, দেখেন, ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করতে পারবেন। আর দেশে প্রবাস থেকে যারা আসতে চান আপনারা আমাদের নোয়াখালী আসতে পারেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, এবং কি আমাকে ভয়েস দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমি কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।